বিনে তার গাতে যাবে যে শুনে একে একে চিনে নিবে, ওজনেতে মিলবে না আর মিলবে না। নবীর এশকের পাগল নবী। যখন নেকি বদ ওজন করবে, আমার নবীদের ভালোবাসা ছাড়া ওখানে কাজ হবে না। তুমি ইবাদত করো, বন্দিগি করো, নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত করো, তুমি যত খুশি ইবাদত করো না কেন, আমার নবীজির প্রেম মহব্বত যদি কলবের মধ্যে ঢুকায় যদি কবর না মারতে পারো, তাহলে তোমার সেজদা মাওলার দরবারে কবুল হবে না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা। এটা হলো মহব্বতের বাগান, মহব্বতের বাগান, এটা প্রেমের বাগান। যারা ইমাম হুসাইনকে মহব্বত করে, ওই কারবালার কথা মনে করে, 10ই মুহররমের কথা মনে করে, একটু বসতে পারছে, একটু মনে করতে পারছে, তার ইমান জিন্দা হয়ে গেছে। তো এই মহব্বতের মজলিসে যারা নিচে বসছে, যারা মহব্বত করে কষ্ট করে থাকে, রসুলকে ভালোবাসে, তারা হলো মানে কি, ওরা হলো প্রধান, ওরা হলো প্রথম। বলুন সুবহানাল্লাহ। কোরআন হাদিস আসবাকে এজিদ বাহিনীরা খুব জানতো। ইমাম হুসাইনকে কতল করেছে, মিলাদ শুরু হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। এখন হলো আমি একটু খুতবা পড়লাম না, একটু কোরআন তেলাওয়াত করি নাই, আলোচনা তো শুরু হয়ে গেছে, আমার ভিতরে জজবা লাগছে। আমি এটি হলো ইমানি চেতনা, আমার যেটা মনে, আমি যদি ভুলে যাই, ওই প্রেমের কথা যদি ভুলে যাই, তাহলে তো আমি আসলে এড়াই গেছি। বাবাজান বলতেন, রূপ যদি না থাকে রে মানিক গৈরব কেনে তবে, চোখের নজর কম হইলে কাজল দিলে কি হবে, মন যদি না মানিক না হয় কণ্ঠে দিলে মনিহার, মন ভুলানো যাই রে সখী চোখ ভুলানো যায় না। এই বাবা একটু সহযোগিতা করো, একটু নীরব থাকো। আর এখানে কিছুক্ষণ আমরা থাকবো, তারপরে চলে যাবো। কোন জায়গায় যাবা? যাওয়ার ঠিকানা কোন পর্যন্ত? এই যে এ দুনিয়া দুখার বাইয়া যার, যেদিন তোমার হবে গো মাজার, সেদিন তোমার কেউ রবে না কবরের ভিতর, আর দুনিয়া খেলার ঘর, সেই দিন তোমার কেউ রবে না কবরের ভিতর, আর দুনিয়া খেলার ঘর। যত আছে সবই আমার দেখিতে মন। আল্লাহর আহেদের দিন নামাজ পড়ো কোরবানি দিলে, আমরা মানুষ হইলাম না কোরবানি দরগা আল্লাহ আর দুনিয়া খেলার ঘর, যত আছে সবই আমার দেখিতে মন। আমার ঘর সুন্দর, আমার ঘর সুন্দর, আমার বাড়ি সুন্দর, আমার নারী সুন্দর, সবই তো সুন্দর। আমি বাড়ি যাই ঘুমাবো, তুমি কয় ঘন্টা ঘুমাইতে পারবা? তাই মৌলানা রুমি রহমাতুল্লাহ বলেছেন, বেলা তাকে দড়ি কাকে নাজাজি, কানি মানান্দে তেবলা খাকবাজি। হে অস্থায়ী মহলার কতদিন চেষ্টা করে থাকবা? তুমি যতই চেষ্টা করো না কেন, তুমি অস্থায়ী মহলে তুমি থাকতে পারবা না। এই তুমি যতই চেষ্টা করো, যত তুমি গর্ম যাই করো, টাইট করো, চিন্তা যত কিছুই করো না করো, তোমাকে এখানে রাখা হবে, রাখা হবে। ইমান ভাইজান বলছেন যে ইমান আমার মহব্বত বাস্তব দিনে মোরে এশক নবী এশকেতে কুরবান সবই, ইমান আমল মহব্বত মুস্তাফা রে। ইমান আমল যা কিছু আছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, বলেন সুবহানাল্লাহ। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, ইমান আমল ইবাদত বন্দেগী সব রাসূলের কদম। ওই পর্যন্ত না যাওয়া পর্যন্ত তোমার কিছুই হবে না, কিছুই না। আহলে বাইতের ভালোবাসা ইমান, হ্যাঁ, আহলে বাইতের ভালোবাসা। তুমি তো নামাজের মধ্যে তো পড়ছো, তুমি তো দরুদের মধ্যে তুমি পড়ছো তো। ওলা আলেকে আহলে বাইত ইমাম হাসান ইমাম হুসাইন খাতুনে জান্নাতে পাক পাঞ্জাতনের কথা আছে এখানে। তাদেরকে মাইনাস করে তুমি নামাজ পড়ো, তাহলে এজিদের নামাজ আর তোমার নামাজ পার্থক্য নেই,
একই সমান।
কারণ তাদেরকে মাইনাস করার কোনো সুযোগ নাই। এরা দুনিয়াতে মাইনাস করবো বিদায় আমার আল্লাহ নামাজের মধ্যে তাদেরকে স্মরণ করানোর সুব্যবস্থা করে দিয়েছে। এটা আমাদের জন্য আগাম, কথা ঠিক কিনা? আমাদের জন্য দলিল, আমাদের জন্য প্রেম করার একটা সুযোগ, কথা ঠিক কিনা? নামাজের মধ্যে ওই জায়গায় প্রেমের ইমাম হুসাইনের প্রেম আছে, কথা ঠিক না? নামাজের মধ্যে ইমাম হাসানের প্রেম আছে, নামাজের মধ্যে রাসূলুল্লাহর প্রেম আছে। আমরা যখন নামাজ পড়ি, নামাজ অবস্থায় কাউকে সালাম দিলে সালাম হবে, নামাজ হবে
না।
দারুল মসজিদের ছাত্র আছে, আমি ছোট মানুষ, কেউ যদি সালাম দেয় নামাজের মধ্যে, সালাম দিলেও নামাজ হবে না, না আবার আরেকজন যদি দেয় উত্তর দিলেও নামাজ তাহলে তো রসুলকে নামাজ, রসুলের মধ্যে তাহলে রসুল তো আমার মতো মানুষ, কথাটা তাই না?
হবে না।
একবার আমার মতো মানুষ, তাহলে তারা সালাম না দিলে নামাজ হয় না, তাহলে এটা কেমন মানুষ?
হয় না।
তোমার মতো আমার মতো মানুষ যদি আমার মতোই হইতো তাহলে সলিমুদ্দিনের নামাজ সালাম দিলে নামাজ হয়ে যেত, কথা ঠিক কিনা?
ঠিক।
তাহলে যারা মনে করতেছে আমার মতো, হ্যাঁ, তাদের ভিতরে ইমানের মধ্যে জন্ডিস লাগছে।
লাগছে।
আল্লামা মৌলানা নুরুল ইসলাম ফারুকী বলেছেন, তাদের মধ্যে ইমানের মধ্যে জন্ডিস লাগলে কি সমস্যা? যে গার্মেন্টসের চাকরি করে জন্ডিস লাগে, ভালো খাইলেও বদহজম, খারাপ খাইলেও বদহজম, ওর দিলে খায় ওটা খালি গন্ধ আর গন্ধ, কথা ঠিক না? বাংলা দিছে গন্ধ লাগতেছে, ভালো লাগে না, তার মানে কি? ওর অসুখ। ফি কোনো মারদ, ওই ধর্ম তৌহিদের কলব অসুস্থ। শুধু ধর্ম তৌহিদের কলব অসুস্থ না, তোমার আমার কলব অসুস্থ। যে কলবের মধ্যে আমার নবীদের ভালোবাসা নাই, এই কলবটা অসুস্থ হয়ে গেছে। এখন নবীর প্রেমের কথা কইলে তোমার অন্তর মধ্যে ঢুকবো না, আল্লাহ মোহর বাইরে দিয়েছে। যখন আল্লাহ মোহর মারছে, এখন তাহলে তুমি বুঝে থাকো না। এই যে বিষয়গুলা যে আল্লাহ তাদেরকে জান্নাতে নিবে, এটা কপাল লাগে, জান্নাত পাইতেও কপাল লাগে। বলুন সুবহানাল্লাহ। এটা জান্নাত তারা পাবে, কারা পাবে? যারা ওলি আল্লাহকে মহব্বত করে, আমার রাসূলকে মহব্বত করে, আহলে বাইতের মহব্বত করে, টাকা পয়সা খরচ করে, তারা হবে জান্নাতের মেহমান।
সুবহানাল্লাহ।
তুমি টাকা নিয়ে বিল্ডিং তুলতাছ, আহলে বাইতের কথা বলে তোমার ভালো লাগে না, তার মানে ইমানের মধ্যে জন্ডিস লাগছে। ভালো লাগবো কেন? ভালো লাগার কথা না তো। কারণ নবীর, এই নবীর ভালোবাসাটা আশেক রসুল বেলালের মধ্যে লাগছিল। কোন ভার্সিটিতে লেখাপড়া করছিল, কেমন ভার্সিটি? এর নবীজির কত মুবারকের সঙ্গে সুসম্পর্ক থাকার কারণে কোন ভার্সিটিতে পড়তে হয় না। আশেক রসুল বেলাল যদি এই জমিনে আমার কাছে আসে, এই মুহূর্তে আসে, কি করব? তার কদম লুয়া পড়বো, হুজুর আপনার কদম যদি কবুল করে নেন, রসুল আমাকে কবুল করবে।
ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমার আব্বাজান বলছেন, ভাই বন্ধুদের থাকলে পিপাসা, নবী ছবি মাদ্রাসা, পাগল কান্দে ভাই বোন কায়ান্দে, শম্ভু কেউ ভুইল নাই আর ভুলতে পারে না। নবীর ইশকের পাগল নবী।
ভালোবাসার বন্ধু গবিনে তার গাছে যাবে জুনে, একে একে চিনে নিবে, ওজনেতে মিলবে না আর মিলবে। আইয়া নবীর ইশকের পাহাড় আগল। যখন নেকি বদ ওজন করবে, আমার নবীদের ভালোবাসা ছাড়া ওখানে কাজ হবে না। তুমি ইবাদত করো, বন্দিগি করো, নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত করো, তুমি যত খুশি ইবাদত করো না কেন, আমার নবীজির প্রেম মহব্বত যদি কলবের মধ্যে ঢুকায় যদি কবর না মারতে পারো, তাহলে তোমার সেজদা মাওলার দরবারে কবুল হবে না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। আমরা বিশ্বনবী নামের গুণ এই জগতে কারো সনে তার তুলনা নাই রে ভাই, এই জগতে কারো সনে তার তুলনা নাই রে ভাই। বিশ্বনবী যে নবীজির নামের বরকতে রহমত নাজিল হইল ধরা, সেই দয়ালের পাক মুখানি সদা আমরা দেখিতে চাই, সেই দয়ালের পাক মুখানি সদা আমরা দেখিতে চাই, বিশ্ব নবী নামের গুণ। নারায়ে তাকবীর। দরদি নবীজির চেহারা দেখা ইচ্ছা কার আছে? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই সোহাদায়ে কারবালার অনুষ্ঠানের ওসিলা করিয়া আমার সোনার ভাইদেরকে আমি সহ সকলকে যেন আমার নবীজির নূর মোবারক চেহারা দেখাইতে বলে না আগে। কারণ আপনারা দেখলেন, আমি যদি না দেখলাম এই টুপি আর জুব্বা কাম হবো না। বাবা যদি একটা শর্ট পাঞ্জাবি পরে যদি আমার নবীর দেখে, দাম ওর বেশি না আমার বেশি?
না, বেশি। হ্যাঁ,
ওর জুতার দামের সমান আমারটা নাই। কারণ কি? রসুলকে দেখছে, ওই রসুলকে ভালোবাসে, রসুলের প্রেম লালন করে, হুসাইনের প্রেম লালন করে, ইমাম মুসলিমের প্রেম লালন করে। যখন লালন করে ভিতরে ওলি আল্লাহর জিকির, ইমাম হুসাইনের জিকির শুরু হয়ে যায়। আর ইমাম হুসাইনের জিকিরের জজবা থাকলে আল্লাহ রসুল সাজদা, আল্লাহর কদমে, কুদরতের কদমে সাজদা তার কবুল হয়ে যায়।
সুবহানাল্লাহ।
কারণ সেরেক কোন আর বেদাত কোন, সেরেক কোন আমার ভাঙবো না, ফতোয়া আমি আমার ঠিক, কথা ঠিক না?
আমার কাফের ফতোয়া দিয়া জুতার মালা গলায় দিয়া এই দেশ থেকে বিতাড়িত করে, এই মিসকিন রসুলের ভালোবাসা ছাড়বো না। আমি ওকে ভালোবাসি। আল্লামা নুরুল ইসলাম ফারুকী হুজুরের কথা আমার লালন করি, আমি ভিতরে কি করি, ভিতরে আমি পুষাই, ভিতরে নিয়ে থাকি। উনি বলেছেন ওই লোহার টুকটুকির মধ্যে একদম মুচি জুতা সেলাই করে ওই জুতা, ওই মুচি যদি আমার নবীকে ভালোবাসে, আমার রসুলকে যদি ভালোবাসে, ওই মুচির জুতা আমার মাথার তা। আর এই বিশ্ববিখ্যাত জ্ঞানী, তাকে জ্ঞানী মনে কর, জ্ঞানী মনে হইতে পারে, কিন্তু আমার রসুলের আদব নাই, তাকে আমি আমার জুতার সুতলা মনে করি না। তোমরা সর্বোচ্চ কি পারবা? আমাকে জেল দিতে পারবা, ঠিক না? দুনিয়ার জেলে দিতাম, দুনিয়াটা কতল করে পারলাম, আমি তো যাইতে মারে হালাবা, আমার আজও মরণ না পর কালও মরণ না। দেশের মানুষ যদি আদর করে তাই কি আমি বাইসে থাকবো? কথা ঠিক না? দেশের মানুষ খুব আদর করে রাখবো তাই আমি বেঁচে থাকবো। দেশের মারে হালালো মরবো, কিন্তু আমি যেন ইমাম হুসাইন, মাওলা আলী, খাতুনে জান্নাত, আমার রসুলের ভালোবাসা নিজের খবর দেখতে পারি। এরই জীবনের শেষ চাওয়া পাওয়া, এরই জীবনের আবেদন নিবেদন, এটাই হলো ইবাদত, এটাই হলো আমার সম্বল। এই সম্বল যদি হারাই ফেলি তার পাকড়ি জুব্বা কিছু কাজে লাগবো না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমার আব্বা বলছেন, যাই যেন প্রাণ তোমারে ভাবিয়ে গো দরদি, তাই যেন প্রাণ তোমার ও তোর নামে মালা গলে আমি ঘুরি নদিয়া গো দরদি, তাই যেন প্রাণ তোমার ভাবি। আমি রাস্তাতে হাইতে যাবো, মানুষ তোমার হুসাইনের পাগল, এটা মোহাম্মদ মোহাম্মদ করে কান্দে, কান্দে কান্দে, রসুল গো আমি যেন তোমার এসকের আগুন পুইরা কানতে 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 যেন কবর দিতে পারি। এটি আমি চাই। রসুলের কান্না, প্রেমের কান্নার মতো পৃথিবীতে আর কোনো কিছু শান্তি এটা আমরা শান্তি মনে করি, ভালোবাসা মনে করি, এটা আমাদের রহমত মনে করি।
নাই।
কি রসুল্লাহর প্রেমের কান্না যার তার তকদিরে নাই। রসুল্লাহ তাকে কবুল করছে, আল্লাহ তাদেরকে কবুল করছে, তাদের কলবের মধ্যে রাসুলুল্লাহর ভালোবাসার কান্না আছে। তারা ওই আল্লাহর দরবারে যায়, তারা বীরের বাড়ি যায়, তারা Enayetpuri যায়, তারা শম্ভুগঞ্জি যায়, তারা ফরিদপুরি যায়, আটরশি যায়, চন্দ্রপাড়া যায়। কারণ এরা হলো নবীর গুণে গুণান্বিত মহান ব্যক্তি। এই ব্যক্তি নবী তো নাই, আমরা তো আহলে বাইত পাই নাই। ওই গুণে গুণার মিসকিন আমার নবীর কথা মনে পড়ে, ওদেরকে দেখে আমার নবীর ভালোবাসার ভিতরে জেগে উঠে। এই জন্য তাদের কত যায় লুইও ঘুরি। এটা আমার ভালোবাসা, এটা আমার ভালোবাসা। তোমার দলিল তুমি বসে থাকো না। বলছিলাম দেখি যে নামাজে সালাম মানুষের দিলে নামাজ হবে? তারা রসুলকে নামাজ সালাম না দিলে নামাজ হবে? তাহলে কি সাধারণ? যারা কয় যে নবীর মানুষ আমরা মানুষ, বেশি একটা পার্থক্য না। পার্থক্য কি? কোন নবীর কাছে ওহি আইছে, আমার কাছে ওহি আসে নাই। এরা নবীর কাছে 24,000 বার ওহি আসতে বললো, তুমি তোমার কাছে একবার আইলো না, আর কইতাছো যে পার্থক্য বেশি না। কথা ঠিক না? এই জীবনে কিন্তু অঙ্ক বুঝছে, আর 14 গোষ্ঠী অঙ্ক বুঝে মানে বেশি একটা পার্থক্য না। নবীও মানুষ, আমিও মানুষ। তারে নামাজ হলে সালাম না দিলে নামাজ হবো না, আমার না দিলে হবো। বেশি একটা পার্থক্য, পার্থক্য বুঝছে। অমুকের বয়স হলো 100 বছর, আমার বয়স 3 বছর, বেশি একটা পার্থক্য না। এই পার্থক্য বুঝে।